আসসালামু আলাইকুম। দেখছেন ঢাকা থেকে ছেড়ে আসা Rangpur express Santahar rail junction পার হচ্ছে, ছেড়ে এসেছে রেলগেটের দাঁড়িয়ে আছি। আর কয়েকদিন পরে ঈদুল আজহা, কোরবানির ঈদ, ঈদুল আজহার ছুটি হয়েছে গার্মেন্টস ফ্যাক্টরিগুলো। তো যাত্রীর ভিড় দেখার জন্য আমি মূলত এখানে দাঁড়িয়ে আছি। ট্রেনের যে ভিড়, এঁকে বেঁকে চলে গেল রংপুর এক্সপ্রেস। পা নামাই দেখি করছে, দেখছে কিছু নিয়ে লাফই দেয় নাকি। চলে গেল ব্যাগ ঘুরে রংপুর এক্সপ্রেস।